হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি আমাদের অন্য সব ভিডিওর তুলনায় একটু আলাদা, কেননা আজকে আমরা আলোচনা করব ওয়ান টাইম প্রোডাক্টের business নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ওয়ান টাইম প্রোডাক্টের business করতে ইচ্ছুক বা কোনো না কোনোভাবে ভাবছেন এ ধরনের বিজনেসগুলো করবেন, কিন্তু আসলে এই প্রোডাক্টগুলোর business বা এ ধরনের প্রোডাক্টগুলো তৈরি করতে যে সকল মেশিনারিজ ব্যবহার করা হয় সে সকল বিষয় সম্পর্কে না জানার কারণে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই যারা হচ্ছে একদম নতুন করে, অর্থাৎ নতুন উদ্যোক্তা আর এ ধরনের ওয়ান টাইম প্রোডাক্টের business করবেন বলে ভাবছেন, শুধুমাত্র তাদের জন্য। কেননা এই ভিডিওতে আমরা একদম শুরু থেকে আলোচনা করব একদম বেসিক বিষয়গুলো নিয়ে, যেগুলো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। যারা আছেন এ ধরনের বিষয়গুলো সম্পর্কে একদম শুরু থেকে জানেন, তাদের এই ভিডিওটি না দেখলেও চলবে। ওয়ান টাইমের মধ্যে আমরা বাজারে বিভিন্ন প্রোডাক্ট দেখে থাকি, যেমন পেপার, ফোম, অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, আর এগুলো দিয়ে তৈরি সকল কাপ, প্লেট ইত্যাদিকে আমরা হচ্ছে ওয়ান টাইম হিসেবে চিনি। কিন্তু অনেকেই ভাবে এই সকল প্রোডাক্ট যেহেতু ওয়ান টাইম, তাই হয়তো একটি মেশিনের মাধ্যমে এই সকল প্রোডাক্ট তৈরি করা যাবে, কিন্তু না, এই সকল প্রোডাক্ট আপনার ওয়ান টাইম ক্যাটাগরির মধ্যে পড়লেও এগুলো প্রস্তুত করার জন্য অবশ্যই ডিফারেন্ট ডিফারেন্ট মেশিনের প্রয়োজন পড়বে। যেমন পেপার কাপ বা পেপার প্লেট তৈরি করার মেশিনগুলো আলাদা হবে, ফোমের অর্থাৎ বিরিয়ানির দোকানে যে ধরনের লাঞ্চ বক্সগুলো আমরা দেখতে পাই বা লাঞ্চ প্লেটগুলো আমরা দেখতে পাই, এগুলোর জন্য টোটালি আলাদা মেশিন প্রয়োজন পড়বে। আবার প্লাস্টিকের ক্ষেত্রেও সেই একই রকম। এখন এ ধরনের মেশিনগুলোর মধ্যে আবার ভিন্নতা আছে, যেমন আপনি পেপার কাপ তৈরির মেশিনগুলোতে শুধুমাত্র পেপার কাপ তৈরি করতে পারবেন, অর্থাৎ পেপার কাপ তৈরির এই মেশিনটিতে আপনি যে কোনো সাইজের পেপার কাপ তৈরি করতে পারবেন। আবার প্লেট তৈরির মেশিনগুলোতে আপনি যে কোনো প্লেট তৈরি করতে পারবেন চার থেকে চোদ্দ ইঞ্চির। এই মেশিনগুলো আবার বিভিন্ন মডেলের হয়, যেমন আপনার hydraulic, semi automatic, fully automatic. এগুলো বাজেটের উপর বেস করে বা মডেলের উপর বেস করে অনেক রকমের হয়ে থাকে। এর প্রোডাকশন ক্যাপাসিটিরও থাকে ভিন্নতা। আবার বিরিয়ানির দোকানে যে ফোম লাঞ্চ বক্সগুলো আমরা দেখে থাকি, অনেকেই মনে করে এই ফোম লাঞ্চ বক্সগুলো এবং প্লেটগুলো একই মেশিনে তৈরি করা যাবে এবং মেশিনটি হবে একদম লো বাজেটের, কিন্তু না, বিরিয়ানির দোকানে যে লাঞ্চ বক্সগুলো আমরা দেখতে পাই এগুলো অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট, এগুলো ইন্ডাস্ট্রিয়াল বড় মেশিন সেট আপ ছাড়া করা যায় না। তবে যে ফোম লাঞ্চ প্লেটগুলো আছে এগুলো আপনি অবশ্যই স্বল্প পুঁজিতে স্বল্প টাকার মধ্যে সেট আপ করে কাজ করতে পারবেন, কিন্তু শুধু প্লেট তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে লাঞ্চ বক্সগুলো আছে তৈরি করতে পারবেন না। ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টের ক্ষেত্রে আপনি লাঞ্চ বক্স এবং প্লেট দুইটাই তৈরি করতে পারবেন। শুরুতেই বলেছি আজকে আমি একদম শুরু থেকে বেসিক নিয়ে আলোচনা করব, কেননা আমাদের অনেক ফোন কল থাকে যারা এই বেসিক জিনিসগুলোই জানেন না এবং এই বেসিকগুলো নিয়ে অনেক বেশি সমস্যার মুখোমুখি হন। আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস সহ আলাদা আলাদা ভিডিও প্রস্তুত করা রয়েছে, যেখানে আপনি একটি ভিডিওতে শুধুমাত্র একটি প্রোডাক্ট সম্পর্কে যাবতীয় বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। প্লাস্টিকের ক্ষেত্রে কিছু অটোমেটিক মেশিন আছে, যেই অটোমেটিক মেশিনটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের প্লাস্টিক কাপ, প্লেট বা বক্স একটিমাত্র মেশিনে মোল্ড চেঞ্জ করার মাধ্যমে করতে পারেন। তবে সেই মেশিনগুলো একদম ইন্ডাস্ট্রিয়াল বড় সেটআপের মেশিন হয়ে থাকে। ছোট আকারে প্লাস্টিক পণ্য তৈরি করার, যেমন প্লাস্টিক গ্লাস কিংবা প্লাস্টিক কাপ, প্লাস্টিক বাটি, এগুলোর জন্য আলাদা আলাদা যে মেশিনগুলো পাওয়া যায় সেমি অটোমেটিক ক্ষেত্রে, সেগুলো আপনি মোটামুটি একটা ভালো রেঞ্জের অ্যামাউন্ট বাজেট না থাকলে এই business করা সম্ভব না। আবার অনেকের একটা কোয়েশ্চেন থাকে, ভিডিওতে কেন মেশিন প্রাইস উল্লেখ করলাম না। আসলে আমরা ইম্পোর্টার, আমাদের কাজ হচ্ছে মেশিন ইম্পোর্ট করা। আর আমরা সকলেই জানি ডলার রেট, রুপির রেট ওঠানামা করে এবং তার উপর নির্ভর করে মেশিনের দাম হয়ে থাকে। এখন আমাদের আজকের ভিডিওটা যেটা আপনি দেখছেন এটা সারা জীবন থেকে যাবে, কিন্তু ডলার রেট এবং রুপির রেট ক্রমশ বাড়বে বা কমবে, সে অনুযায়ী মেশিনের দাম বাড়বে বা কমবে। আগে যে সকল ভিডিওতে আমরা মেশিন প্রাইস উল্লেখ করতাম, দেখা যায় আরও চার পাঁচ বছর আগের ভিডিওর প্রাইস দেখে অনেক লোক থাকে যারা আমাদের বর্তমানে ওই সেম প্রাইসের মেশিন চায়, যেগুলো দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়। তাই আমরা চেষ্টা করছি ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করব না, তবে আপনারা যারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন বা অফিসে এসে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো, আলোচনা করব এবং অবশ্যই তাকে আমরা প্রাইস জানাবো। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে, কোনো কথা বাদ পড়তে পারে। তাই একটা তিন চার মিনিটের ভিডিও দেখে কাউকে জাজ না করে অবশ্যই অফিসে এসে বিস্তারিত আলোচনা করবেন। যে সকল কনফিউশন আপনাদের মধ্যে থাকে ইনশাআল্লাহ আমরা ট্রাই করব সেগুলো দূর করার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।